রোদে দেওয়া ঝামেলা ছাড়া, তেল ছাড়া এই আচারটা বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন এক বছর পর্যন্ত। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আমি এই পর্যন্ত যত রকমের আমের আচার খেয়েছি, আমার কাছে এই আমের আচারটা বেস্ট লেগেছে। এই আচারটা কিন্তু বানাতে গেলে কোনো প্রকারের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু তেল ছাড়া বানিয়ে নিতে পারবেন আর সংরক্ষণ করে খেতে পারবেন অনেক দিন পর্যন্ত। আর এই আচারটা যখন বানাবেন একটু বেশি করেই বানাবেন, কারণ আমার 1 কেজি আমের আচার একদিনেই শেষ হয়ে গেছে, এতটাই মজা এই আচার। তাহলে কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করি মূল রেসিপি। আমের আচারটা তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি আম নিয়েছি। 1 কেজি আমে এখানে 8টা আম রয়েছে, ছোট সাইজের, বেশি বড় না, এটা কিন্তু ছোটও না। তো আমি আমগুলোকে দুই টুকরো করে নিয়েছি, এটাকে কিন্তু দুই টুকরোই করে নিতে হবে। আর অবশ্যই একটু আঠিটা শক্ত দেখে আমটা নিতে হবে। এখন এই আমগুলোকে আমি একটা ছুরির সাহায্যে এইভাবে কেচে নিব। আপনারা কিন্তু এটা বটি দিয়ে এই কাজটা করে নিতে পারেন বা ছুরি দিয়েও করে নিতে পারেন, যার যেটা দিয়ে সুবিধা হয় সেটা দিয়ে করে নিতে পারবেন। তো খুব ভালোভাবে কিন্তু এইভাবে আমি কেচে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে আমটাকে কেচে নেওয়ার ফলে কিন্তু আমটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর আমের ভিতরে খুব ভালোভাবে কিন্তু শিরাটা ঢুকবে আর এটা খেতে অনেক বেশি জুসি হবে। তো সবগুলো আম কিন্তু আমার কেচে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি সবগুলো আম একই রকম করে কেচে নিয়েছি। আর এই আমগুলো কিন্তু কেচে নেওয়ার আগে আমি খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি 1 কাপ প্লাস আরও হাফ কাপ। আপনারা কেউ যদি মিষ্টিটা কম খেতে চান সেক্ষেত্রে এখানে হাফ কাপ কমিয়ে দিতে পারেন, 1 কাপ চিনি ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণে সাদা ভিনেগার। এখন একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি আমের সঙ্গে। তো খুব ভালোভাবে চিনিগুলোকে মেশানো হয়ে গেলে এভাবে আমি রেখে দিব একটা সাইডে, এটা গলে যাওয়া পর্যন্ত। তো চিনিটা গলতে গলতে এদিকে আমি আচারের জন্য মশলাটা তৈরি করে নিব। দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম আমি, ফ্রাই প্যানটা বসিয়ে একটু গরম করে নিয়েছি। তারপরে এর মধ্যে এখন দিয়ে দিব আমি হাফ টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন। আপনারা চাইলে কিন্তু সব কিছু আলাদা করেও দিতে পারেন। আর দিয়ে দিব আমি 1 চা চামচ গোটা ধনিয়া। তো এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে 1 মিনিটের মতো একটু ভেজে নেব। তো খুব বেশি কিন্তু ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। খেয়াল রাখবেন যাতে করে এটা পুড়ে না যায়। তো আমার এটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর মশলাটা ভাজতে ভাজতে এদিকে দেখেন চিনির পানিটাও কিন্তু অনেকটা গলে গেছে। প্রায় 15 থেকে 20 মিনিটের মতো কিন্তু এটাকে রেখে দিতে হবে এইভাবে, তাহলে কিন্তু চিনির পানিটা সম্পূর্ণ ভালোভাবে গলতে পারবে। কিছুটা চিনি আস্ত রয়ে গেছে, এটা চুলায় দিলেই কিন্তু গলে যাবে। এখন আমি চলে যাব আচারটা তৈরি করার জন্য। আচারটা তৈরি করার জন্য আগে থাকতে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি সম্পূর্ণ আমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমগুলো দিয়ে এখন খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো এটা মেশানো হয়ে গেলে এখন আমরা কিছু উপকরণ এর মধ্যে অ্যাড করে দিব। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা লাল মরিচের গুঁড়া, হাফ চামচেরও কিছুটা কম হবে। এখানে কিন্তু ঝালের পরিমাণটা খুবই কম হবে এই আচারটায়। তো দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো হলুদের গুঁড়া, জাস্ট কালারের জন্য শুধু। হলুদ আর মরিচের গুঁড়াটা এখন স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গেলে দেখেন এটাতে কিন্তু বলক চলে আসছে, আর এই আমের থেকে কিন্তু অনেকটা পানিও ছেড়েছে। চিনির পানি আর আমের পানিতেই কিন্তু এই আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু এক্সট্রা করে কোনো প্রকার পানি অ্যাড করা লাগবে না। তো আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে আমি আচারটা তৈরি করে নিব। আর এই আচারটাকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আমগুলো ভেঙে যেতে পারে। খুব সাবধানের সাথে কিন্তু নেড়েচেড়ে দিতে হবে। এই আমগুলোকে খুব বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, কিছুক্ষণ পরপর নেড়েচেড়ে দিলেই হবে। যখন চিনির শিরাটা একটু টেনে আঠালো হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই আগে থাকতে ভেজে রাখা মশলা গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে আমি 1 চা চামচ মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই আচারটা কিন্তু বেশি পরিমাণে মশলা ব্যবহার করা লাগে না, খুব অল্প মশলাই কিন্তু এই আচারটা তৈরি করা যায় আর খেতেও কিন্তু অনেক বেশি মজা। তো যখন দেখবেন এরকম চিনির শিরাটা একদম টেনে এসেছে তখনই বুঝতে হবে আচারটা হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিব, এর চাইতে বেশি আমি এটা আর জাল করব না। এটা কিন্তু যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে শিরাটা। তো দেখেন এটা কিন্তু আমি চুলা বন্ধ করে দিয়েছি। তো আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আচারটা কতটা লোভনীয় আর কতটা মজাদার হয়েছে। তবে বিশ্বাস করুন আমি 1 কেজি আমের আচার একদিন দিয়েছি, 1 কেজি আমের আচার আমার একদিনেই শেষ হয়ে গিয়েছিল। তাই আপনারা যখন বানাবেন এই আচারটা একটু বেশি করেই বানাবেন। তা আমার পরের দিন আবারও 1 কেজি আমের আচার দিতে হয়েছিল এটা। আর এই আমের আচারটা খেয়ে আমার হাজব্যান্ড তো অনেক বেশি প্রশংসা করেছে, আমের আচারটা নাকি অনেক বেশি মজা হয়েছিল। আপনারা যখন বানাবেন আপনার পরিবারের সবাই কিন্তু খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। তা আশা করছি আমার আজকের এই আমের আচার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।